নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভগবান শ্রীকৃষ্ণের একটি অপরূপ কাহিনী নিয়ে হাজির হয়েছি, গোবর্ধন পুজো। কিভাবে গোবর্ধন পুজো করেছিলেন এবং কেনই গোবর্ধন পুজো করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ একদিন দেখলেন যে সব গোপেরা ইন্দ্রযজ্ঞের ব্যবস্থা করছেন। তিনি নন্দ বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা, আপনারা কোন যজ্ঞের আয়োজন করছেন? মনে হচ্ছে যে এখানে খুব একটা বিশাল উৎসবের ব্যবস্থা হচ্ছে। নন্দবাবা তখন বললেন, বাবা, ভগবান ইন্দ্র বৃষ্টি দানকারী মেঘের দেবতা, মেঘ তারই রূপ। তিনি সকল প্রাণীর তৃপ্তিদায়ী জল বর্ষণ করেন। আমরা সেই মেঘের অধিপতি ভগবান ইন্দ্রের পুজো করি। ইন্দ্রই মানুষের ক্ষেত খামারের কাজের ফলদাতা। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, বাবা, প্রাণীরা তাদের নিজেদের কর্ম অনুসারে জন্মগ্রহণ করে। সেই কর্মেরই ফলস্বরূপ তাদের সুখ দুঃখ ভোগ করতে হয়। সব প্রাণী যখন তাদের নিজ নিজ কর্মের ফল ভোগ করছে, তখন ইন্দ্রকে আমাদের পুজো করার প্রয়োজন কোথায়? কর্মই গুরু আর কর্মই ঈশ্বর। সুতরাং বাবা, মানুষের উচিত হলো যে তার নিজের বর্ণ আর আশ্রম অনুসারে ধর্মাচরণ করে ধর্মের যথাযোগ্য সম্মান দেওয়া। আমরা চিরদিন গোপালন করে এসেছি। বাবা, আমাদের অধিকারে কোনো বড় বড় রাজত্ব নেই, আর আমাদের অধিকারে কোনো বড় বড় নগরও নেই। আমরা তো চিরকালই বনবাসী। বন আর পাহাড়ই আমাদের ঘরবাড়ি। আমাদের কাছে সবথেকে বড় দেবতা হচ্ছেন গিরিরাজ গোবর্ধন। তাই আমাদের উচিত গোবর্ধনের পুজো করা। ইন্দ্র যজ্ঞের জন্য যেসব জিনিসের ব্যবস্থা করা হয়েছে, সেই সব দিয়ে আমাদের গিরিরাজ গোবর্ধনের পুজো করা উচিত।
নানা রকম খাবার বানান দরকার। বেদজ্ঞ ব্রাহ্মণদের দিয়ে গিরিরাজকে প্রসন্ন করার জন্য যজ্ঞ করা উচিত। সেই ব্রাহ্মণদের অনেক অনেক অন্ন, গাভী এবং দক্ষিণা দেওয়া প্রয়োজন। গাভীদের খাবার দেওয়া, তারপর গিরিরাজ গোবর্ধনকে ভোগ দেওয়া দরকার। এরপর সুন্দর সুন্দর পোশাক আর গয়না পরে গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা করা প্রয়োজন। বাবা, আমার এমনই ইচ্ছা। এই রকম যোগ্য গো ব্রাহ্মণ আর গিরিরাজের তো প্রিয় হবেই, আমারও খুব প্রিয়। আসলে ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের দর্প চূর্ণ করতে চাইছিলেন। নন্দ বাবা এবং অন্যান্য গোপ ব্যক্তিরা ভগবান শ্রীকৃষ্ণের এই পরামর্শ অতীব আনন্দের সঙ্গে গ্রহণ করল। প্রথমে ব্রাহ্মণদের দিয়ে স্বস্তি বাচন করিয়ে গিরিরাজের ষোড়শ প্রচারে পূজা করানো হলো। ব্রাহ্মণদের দক্ষিণা দেওয়া হলো। এরপর নন্দ বাবার সাথে সমস্ত গোপ গোপিনীরা গিরিরাজকে পরিক্রমা করলেন। গোপ গোপীদের বিশ্বাস উৎপাদন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড়ের ওপর এক অন্য বিশাল শরীর ধারণ করে নিজেকে প্রকটিত করলেন এবং জিনিসের ভোগ দিতে লাগলেন। নিজের এই দ্বিতীয় স্বরূপকে অন্যান্য ব্রজবাসীদের সাথে স্বয়ং নিজেও প্রণাম করলেন। তিনি বললেন, দেখো কি আশ্চর্যের কথা, গিরিরাজ স্বয়ং প্রকট হয়ে আমাদের কৃপা করলেন। তিনি যেমন ইচ্ছে তেমন রূপ ধারণ করতে পারেন। যেসব বন্য প্রাণী তাকে অনাদর করে তিনি তাদের বিনষ্ট করেন। এসো আমরা আমাদের এবং গোজাতির কল্যাণের জন্য এই গিরিরাজকে প্রণাম করি। সকলে মিলে শুদ্ধ আচারে গোবর্ধনের পুজো করে এবং তাকে প্রণাম করে শ্রীকৃষ্ণের সাথে ব্রজে ফিরে আসলেন। এই ছিল গোবর্ধন পুজোর কাহিনী। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।